और अगर किसी ने बदमाशी करने का प्रयास किया, किसी बेटी को छेड़ने का प्रयास किया, किसी की इज्जत पे हाथ डालने का प्रयास किया या कहीं चोरी डकैती करने का प्रयास किया, अगले चौराहे पर इससे पहले कि कुछ हो तब तक राम नाम सत्य है की बात सामने आ जाएगी।
এইটা হলো মুখ্যমন্ত্রী। এরকম যদি মুখ্যমন্ত্রী মনে করো যে দেশে যদি সব রাজ্যে হয় তাহলে ক্রাইম, আমরা জানি উত্তরপ্রদেশ যখন যোগী আদিত্যনাথ যখন ছিল না তখন উত্তরপ্রদেশে সবথেকে বেশি পরিমাণে ক্রাইম হইতো ভারতের মধ্যে। উত্তরপ্রদেশ যেহেতু এলাকার দিক থেকে সবথেকে বড়, আয়তনের দিক থেকে, সেহেতু আর জনসংখ্যা সবথেকে বেশি, তার জন্য ক্রাইমও সবথেকে বেশি হতো। কিন্তু বর্তমান উত্তরপ্রদেশ যখন থেকে যোগী আদিত্যনাথ আসছে, এরকম যদি মুখ্যমন্ত্রী হয়ে থাকে তাহলে যে কেউ যদি যখনই ক্রাইম করবে তখন ও দশবার ভাববে যে আমি ক্রাইম করবো কি করবো না। আর পশ্চিমবঙ্গের কথা, পশ্চিমবঙ্গের যেরকম মুখ্যমন্ত্রী ও সবসময় পারলে আরও সাপোর্ট করবে। যদি কেউ মারা যায় রেপে তাহলে বলবে যে ওকে আমি দশ লাখ টাকা করে দিব। এরকম মনে করো যে রেপ হলে বা ওর ওরকম ক্রাইম বা যে কোনো ক্রাইম হোক না কেন, যদি ওদের নেতারা বা কেউ করে থাকে সেটাকে ফিক্সড করার জন্য ও যত পরিমাণ টাকা দেওয়ার দরকার সেই পরিমাণ টাকা দিতে চায়, কিন্তু ওর যে শাস্তি সেই শাস্তিটা কোনো রকমের দাবি উঠাইতে পারে না। আর যারা দাবি উঠায় তাদেরকে পুলিশ দিয়ে বা কোনো রকমের সোশ্যাল মিডিয়াতে যদি কেউ কন্টেন্ট ক্রিয়েট করে যে প্রতিবাদ জানাচ্ছে তাদের উপরে বিভিন্ন রকমের প্রতিবাদ পুলিশের দ্বারা নোটিশ পাঠানো হবে, এই সেই হবে, কিন্তু যারা অপরাধ করলো তাকে কোনো রকমের শাস্তি দেবে না। এটাই হলো পশ্চিমবঙ্গ। আর এরকম পশ্চিমবঙ্গ যতদিন চলবে এই রকম মুখ্যমন্ত্রী, ততদিন পশ্চিমবঙ্গের কোনো রকমের উন্নতি হবে না। আস্তে আস্তে পশ্চিমবঙ্গ আরও অবনতির দিকে যাবে।